জি।
বাজেট কম এবং কোয়ালিটি ফুল যেন হয় ওই ধরনের কালেকশন কিন্তু ট্রাভেল ব্যাগের কিন্তু কালেকশন। এখানে কিন্তু নতুন নতুন বা আগের এটারই কিন্তু চাকা একদম ব্যতিক্রম আনকমন কিন্তু। আর লক সিস্টেম চাইলে কিন্তু লক সিস্টেমের আরও আছে কিন্তু, হ্যাঁ এগুলো আমরা দেখাবো স্টেপ।
এই যেটা লকস চাকা আছে।
এই যে দেখেন চাকা কোয়ালিটি ফুল, এগুলো তো ওয়ারেন্টি আছে নাকি?
জি, 3 বছর, 3 বছর।
চাকা নষ্ট হবে না 3 বছর নাকি?
জি, ফোল্ডিং সিস্টেম।
মানে ফোল্ডিং সিস্টেম করলে কিন্তু আরও কতটুকু হবে হাইট, মানে বিভিন্নভাবে মানুষের কিন্তু ইউজ করে থাকে, বিশেষ করে হজে যারা যাচ্ছেন তাদের জন্য এত সুন্দর একটা ব্যাগের কিন্তু কালেকশন, আরো বড় সাইজ।
জি জি, এভাবে আরো অনেক ইয়ে। এটাও ফোল্ডিং সিস্টেম করা যায়, এদিকে আরো বড় হয়ে যাবে।
এই যে এদিক দিয়ে ফোল্ডিং সিস্টেম, এন্ড ফোল্ডিং, এ সাইডও ফোল্ডিং।
জি, এই পাশে আরো ওটা হলো দুটা নিলে আপনার ফ্রি।
না প্রতিবারে তো অফার দেন, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ফ্রি।
ওকে, এখান থেকে যে কোনো দুইটা, যে কোনো। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আজকে নতুন কি কালেকশন নিয়ে আসলেন?
আচ্ছা, আমাদের কিছু ট্রাভেল ব্যাগ লয়ে আসছি ভাই, সামনে হজ তো।
ট্রাভেলের কালেকশন, নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে।
জি জি জি
যারা একটু বাজেট কম নাকি, বাজেট কম এবং কোয়ালিটি ফুল যেন হয় ওই ধরনের কালেকশন কিন্তু ট্রাভেল ব্যাগের কিন্তু কালেকশন।
জি।
এখানে কিন্তু নতুন নতুন বা আগের কিছু কালেকশন আছে, সবগুলো কিন্তু এই সময় থেকে পেয়ে যাবেন। তো কোথায় আসতে হবে মাসুম ভাই?
আমাদের হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, ডেমরা স্টাফ কোয়ার্টার, দোকান নম্বর 93।
ওকে, 93 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন এবং যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আপনাদের তো দুইটা শোরুম মনে হয়, একটা হলো একটা হাজিনগর আর একটা হলো haji hossain plaza Demra staff কোয়ার্টারে।
জি জি জি, একটা হলো হাজিনগর ফনবিলা 3।
তো ঠিক আছে, 93 নাম্বার দোকানে চলে আসবেন, নতুন নতুন কালেকশন এবং সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। স্পেশাল লেদার হাউস নাকি আপনাদের শোরুমের নাম?
জি, special.
Special leather house.
জি
ওকে, নতুন কালেকশন মনে হয় দুইটাই নাকি একদম নতুন?
জি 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 জি।
আর ওইগুলো তো আছে, ওইগুলো লক সিস্টেম আছে। এগুলো কি লক সিস্টেম আছে?
এটা না, এটা লক না, এটা হলো নিচে আপনার চাকা সিস্টেম।
এটা লক সিস্টেম নাই, বাট চাকা সিস্টেম আছে, ট্রলি সিস্টেমের মতো না, লাগেজ ট্রলির মতো।
জি,
আচ্ছা, এটা চাকা আছে?
না, এটা চাকা আছে।
এটা চাকা নাই, জাস্ট এটারই কিন্তু চাকা একদম ব্যতিক্রম আনকমন কিন্তু। আর লক সিস্টেম চাইলে কিন্তু লক সিস্টেমের আরও আছে কিন্তু, হ্যাঁ এগুলো আমরা দেখাবো স্টেপ বাই স্টেপ। তো কোনটা দিয়ে আগে শুরু করবেন?
আগে এটাই আনকমন, এই যেটা, এটা লকস চাকা আছে।
ওকে, আনকমন, এই যে দেখেন চাকা কোয়ালিটি ফুল, এগুলো তো ওয়ারেন্টি আছে নাকি?
জি, 3 বছর, 3 বছর, 3 বছর।
চাকা নষ্ট হবে না 3 বছর, 3 বছরের ওয়ারেন্টি।
জি, যে চাকা চেনে যে কোনো সমস্যা হবে 3 বছর আর ইয়া পাইবে।
ওকে, 3 বছরের ওয়ারেন্টি আছে।
জি,
আচ্ছা, চেম্বার কয়টা আমরা একটু দেখাই।
এটা আপনার যে
একদম এটা কি ওয়াটারপ্রুফ?
জি ওয়াটারপ্রুফ, এটা দুটা কালারে দেন, দেখেন, এটা অনেক আপনার ইয়ে হবে, ফোল্ডিং, এটা ফোল্ডিং সিস্টেম।
ফ্যাব্রিক্সটা ওয়াটারপ্রুফ, পানিতে কিন্তু সমস্যা হবে না। হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার, আমরা এটা একটু সাইডে রাখি। এই যে দেখেন, একটা নেভি ব্লু। ও আচ্ছা, এটা জিপার সিস্টেম নাকি?
জি, ফোল্ডিং সিস্টেম।
মানে ফোল্ডিং সিস্টেম করলে কিন্তু আরও কতটুকু হবে হাইট?
জি জি, এভাবে আরো অনেক ইয়ে দেখেন, দেখছেন,
হাইটটা মেবি 3 ফিটের যাবে না 2.5 ফিট?
এই 2.5 ফুট 3 ফিট হইব।
3 ফিটের কাছাকাছি যাবে।
জি জি,
হ্যাঁ, 3 ফিটের। আর যদি ফোল্ডিংটা না খুলেন তাহলে এটার মতো লাগবে নাকি? এটা একটু হাতে নেন, এটা একটু দেখেন, এই যে এরকম, এই যে দেখেন, এই যে জিপার সিস্টেম, এটা ফোল্ডিং, এটা খুললে কিন্তু এটার মতো দেখা যাবে। যাদের প্রয়োজন ওইভাবে হিউজ স্পেস কিন্তু হবে। তো ঠিক আছে, আর চাকার কাজটা কি?
চাকাটা হলে আপনার যখন হাতে লইয়া, বুঝছেন, তখন আপনি এইভাবে আপনি এই দেখেন, নিচে, হ্যাঁ নিচে, জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, নিচে মানে ফ্লোরে, ফ্লোরে এবার হাতে নিয়ে আর কি মুভমেন্ট করতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, তো এটার শোল্ডার বেল্টও তো আছে না?
জি, বেলও আছে।
এই যে শোল্ডার বেল্টও আছে।
জি, এটা দুইটা কালার আছে।
চেম্বার হলো একটা, একটা এপাশে আছে একটা, আর মিডল চেম্বার, মেন চেম্বার একটা।
না, জি, মিডল না,
ওকে, দুইটা চেম্বার আর কি।
দুইটা সেম।
ওকে, তো আর এটা হলো ফোল্ডিং সিস্টেম, হিউজ স্পেসের কিন্তু জায়গা হবে একটা। আচ্ছা, তো আমরা প্রাইজে চলে যাই। প্রাইস কিরকম?
প্রাইস হলো 1750 টাকা। জি, এটা হলো আপনার সামনে হজ তো, এই জন্য একটু অফার দেয়।
1750, এত কম প্রাইস? হ্যাঁ হ্যাঁ, সামনে তো হজ আছে, অনেকে ট্রাভেলও করবেন, কোরবানিও আছে সামনে।
জি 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 জি, কোরবানি ঈদও আছে, এই জন্য।
হ্যাঁ, বিভিন্ন ওকেশনে বিভিন্নভাবে মানুষের কিন্তু ইউজ করে থাকে। বিশেষ করে হজে যারা যাচ্ছেন তাদের জন্য এত সুন্দর একটা ব্যাগের কিন্তু কালেকশন প্রয়োজন।
হুম হুম,
তো ঠিক আছে, মাত্র 1750 টাকা, 1700 টাকা।
আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, অন্যান্য শোরুমে এগুলো কিরকম যাবে প্রাইস?
জি, 1700। হ্যাঁ, এগুলো 2200, 2300, 2500।
2200, মানে 2000 উপরে হতে হবে।
জি জি,
ওকে, তা আপনাদের এখানে এত কম কারণটা কি?
আমাদের নিজস্ব শপ তো, এই জন্য।
মানে দোকান ভাড়া দিতে হয় না, নিজস্ব একদম পজিশন কিনা।
জি জি না, জি। আর আমরা নিজে আবার আমাদের নিজেরা আমরা এগুলা ইয়ে করি, আমাদের কারখানা আছে, ঠিক আছে।
ওকে ওকে, তো ঠিক আছে, মাত্র 1700 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তারপর আমরা কোনটা দেখবো?
আরেকটা আছে, এটা হলো আপনার,
আচ্ছা, আমরা এটা একটু সাইডে রেখে দেই, নিচে রেখে দেই। হ্যাঁ, আমরা নিচে দেখে, ওটা কিন্তু চাকা সিস্টেম বিয়ার্স, আর এটা হলো চাকা সারা কিন্তু।
এটা হলো চাকা ছাড়া।
হ্যাঁ, এটাও কিন্তু সেম, সব কিছু একই না?
জি জি জি,
ওটা চাকা ছিল, এটা চাকা নাই। এটা ফোল্ডিং সিস্টেমও আছে, সব কিছু একই, সাইজও একই নাকি?
এটা চাকা না। জি, একে একে দুইটা কালার, ব্লু ব্লু কালো।
সাইজও একই, লম্বাও কিন্তু একই হবে, 3 ফিটের কাছাকাছি যাবে। হ্যাঁ,
এটা তো ধরে দেখেন না, জি হেভি, দেখছেন?
লাইট ওয়েট কিন্তু। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে।
হুম,
আর এটা দুইটা colour, black, navy blue.
blue.
Price কিরকম এটার?
জি, এটা হলো 1500 টাকা।
1500 টাকা।
টাকা।
ওটা চাকা আছে দেখে 1700, মানে 200 টাকা ডিফারেন্স।
জি জি।
ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, তারপরে আমরা লকের দিকে চলে যাই।
আরেকটা আছে আপনার,
লক যারা চাচ্ছেন, এটা কি ড্রাম না কি বলে?
এটা ডাবল ডোল ব্যাগ বলে এটা।
ডুল ব্যাগ, ডুল ব্যাগ, ডুলের ভিতরে।
জি, এটা ফোল্ডিং সিস্টেম করা যায়, এদিকে আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ, এটাও কিন্তু আরো স্টাইলিস্ট, আরো বড় সাইজ। এই যে এদিক দিয়ে ফোল্ডিং সিস্টেম, এন্ড ফোল্ডিং, এ সাইডও ফোল্ডিং, আরো স্পেস কিন্তু আরো বাড়বে, কিন্তু একটা ফ্যামিলি টোর দিতে পারবেন।
জি, এই পাশে জি, জি।
হ্যাঁ, আবার এদিক দিয়ে একটা অপশন আছে চেম্বার নাকি?
এটা লক আছে। জি,
এদিক দিয়ে একটা চেম্বার, শর্ট চেম্বার। এটা কি পকেট নাকি side pocket?
না, এটা হলো folding Side pocket, সাইড পকেট।
এটা সাইড পকেট, এই সাইডটাও মানে সাইড পকেট, এবং ফোল্ডিং দুই পাশেই, এ সাইডও ফোল্ডিং, এ সাইডও ফোল্ডিং, আরও লম্বা হবে।
জি, দুই পাশে, এই পাশে ফোল্ডিং। জি,
আর মেন চেম্বারটা এখানে মাঝখানে নাকি?
মাঝখানে।
আর লক দেখেন, এই যে কোয়ালিটিফুল লক, নষ্ট তো হবে না লক।
না না,
ওকে, যারা লক সিস্টেম চাচ্ছেন এত সুন্দর কিন্তু কালেকশনগুলো, তারা সিকিউরিটির জন্য, হ্যাঁ সিকিউরিটির জন্য আপনারা যাচ্ছেন যে লক দরকার, এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন। লকের ভিতরে আরও আছে নাকি?
জি, লকের ভিতরে।
এটা হলো আরেকটা কালার।
জি
আচ্ছা, ফিডেক্সের ভিতরে এটা হলো আরেকটা কালার, এটা কি চকলেট টাইপের, আর এটা হলো ব্ল্যাক টাইপের।
জি, চকলেট টাইপ, আবার ব্লু কালারও আছে।
ওকে, ব্লু কালারও দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি জি জি, এটা হলো আপনার 1250 50।
তো মাসুম ভাই, এটার প্রাইস কিরকম? 1250 টাকা।
জি,
দেখেন লক সিস্টেম 1250 টাকা, এত কম প্রাইস কিন্তু আর কোথাও পাবেন না, দ্রুত নক করতে হবে। তারপর আমরা কোনটা দেখবো?
সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। ব্যাগের ট্রাভেল করতে যাচ্ছেন যারা দেশ এবং দেশের বাইরে, হ্যাঁ, তাদের জন্য এটা কিন্তু একটু আমরা ডিজাইনটা দেখাই।
তারপরে আপনার এটা হলো 20 সাইজ, এটা হলো ছোটো সাইজ, 20 সাইজ, এটা 20 সাইজ, 20 সাইজ।
এটা কিন্তু একটু ছোট টাইপের না? ওইখানে রাখেন, ওইখানে রাখেন, আমরা দেখে দূরের থেকে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু একটু রাউন্ড টাইপের, হ্যাঁ, রাউন্ড টাইপের ডিজাইন।
আর একটা দেখে, জি, এটা হলো 18 সাইজ।
হ্যাঁ, এটা হলো লক সিস্টেম, এটা আবার আরেকটু ছোট লক ছাড়া।
জি
আচ্ছা, এটার চেম্বার হলো এখানে একটা, দুইটা, আর মেন চেম্বার এটা নাকি?
জি,
মেন চেম্বার এটা, শোল্ডার বেল্টও আছে, সবগুলো কিন্তু, আর লক কিন্তু আছে।
আপনার ইয়ে এটা এগুলো কিন্তু কি আপনার একটা কথা কি, আপনার 3 বছর হয় আপনারা সার্ভিসিং পাইবেন, 3 বছর কোনো সমস্যা হলে।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ জি,
ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো 750।
750।
জি, 700, 700, 750।
ওয়াও, এত কম প্রাইস, 750 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্স নাকি, পানিতে কোনো সমস্যা হবে না।
জি, ওয়াটারপ্রুফ, হ্যাঁ হ্যাঁ, সমস্যা না।
ওকে, তারপর আমরা দেখি লক ছাড়া এটা।
এটা লক ছাড়া।
আচ্ছা, এটা মনে হয় একটু ছোট, এটা কত সাইজ?
জি, এটা হলো আপনার, এটা হলো 20 সাইজ, এটা হলো 18 সাইজ।
18 সাইজ। এটা হলো সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, ছোটোর ভিতরে।
জি জি,
এটা চেম্বার হলো একটা, দুইটা।
এক সেমে।
আচ্ছা, প্রাইস কিরকম?
এটা হলো 650।
650।
জি, 750 লক সিস্টেম।
ওটা ছিল 750। লক সিস্টেম, তা বুঝতেছেন ব্যাপারটা।
জি,
তারপর লক সিস্টেম আরও একটা দেখা যাচ্ছে, এটা কি ওইটারই কালার?
এটা হলো, হ্যাঁ, এটা হলো 22 সাইজ।
আচ্ছা আচ্ছা, 22, এটা হলো 20, এই যে সাইজ এখানে দেওয়া আছে 20, এটা হলো 22।
জি, আর এটা হলো 24। এটা আসে 18, 20, 22, 24 আসে।
এটার ভিতরে কালার আছে, এটা কিন্তু লক নাই আবার, হ্যাঁ লক দেওয়া যাবে, লক সমস্যা নেই, লক দেওয়া যাবে, লক চাইলে লক দেওয়া যাবে।
জি, এটা লক দেওয়া যাবে, লক। জি জি
ওকে, কিন্তু সাইজ একই নাকি?
জি, এটা হলো 24, 24 একটু বড়।
এটা কত সাইজ? এটা 24, এটা মানে আটটু বড়।
এটা হলো 22 সাইজ, 24,
হ্যাঁ, এই যে 20, 22, 24 সাইজ, এক একটার এক এক সাইজ।
এক এক এক।
আর এটা কিন্তু লক নাই, লক দেওয়া যাবে, সমস্যা নেই এটার ভিতরে।
জি, এটা হলো 1200 টাকা।
ওকে, প্রাইস কিরকম এটার? সবগুলো একই প্রাইস না?
না, লক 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 নিলে 50 টাকা বাড়বো, 1250। লক ছাড়া হলো 1200, আর লক ছয় হলো 1250।
আচ্ছা, মানে লক ছাড়া হলো 1200, আর লক যদি নিতে চাই 1250, আর এটা 1250 না 1200?
জি, তাহলে 50 টাকা, 1200। এটা সেম। জি, 1200 বা লক ছাড়া লক হলে 1250, এলো 1250, 1250।
এটা তো লক আছে 1250। ওকে, 1250, এগুলো কিন্তু 1250 টাকার কিন্তু।
জি
আর লক ছাড়া নিলে 1200, শুধু 1200 টাকা, 50 টাকা কম।
জি,
ওকে, তো এটা চেম্বার হলো এদিক দিয়ে একটা, দুইটা, আর মেন চেম্বার একটা, তিনটা।
তিনটা।
ওকে, শোল্ডার বেল্ট তো আছেই প্রত্যেকটার সাথে।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, এই তো নাকি আপনাদের কালেকশন।
জি জি, আজকে
এছাড়াও কিন্তু লেডিসের কিন্তু আরও কালেকশন আছে ভিউয়ার্স। লেডিস কালেকশন কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন।
আমাদের সামনে আবার
সামনে নেক্সট আরেকটা ভিডিও তো আসবে।
জি ট্রলি
তারপর ছেলেদের কালেকশনগুলো কিন্তু আছে এখানে, কিন্তু বেল্ট, ওয়ালেট কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরও কিন্তু এখানে যে ট্রাভেলের ব্যাগগুলো কিন্তু এখানে আছে, হ্যাঁ, এগুলো নিতে পারেন কম বাজেট যাদের, হ্যাঁ এগুলো এখানে আছে।
এগুলো লাগাবো। জি
আপনারা স্ক্রিনশট দিবেন বা কীরকম চাচ্ছেন বলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। আর আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। কোথায় আসতে হবে? স্পেশাল লেদার হাউসে, haji hossain plaza, দ্বিতীয় তলা, 93 নম্বর দোকান নাকি?
জি জি।
তো আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ তো কত?
ডেলিভারি চার্জ আপনার ঢাকার বাইরে হইলে আপনার দেখা গেছে 150 টাকা, আর ঢাকার ভিতরে হইলে 100 টাকা।
আচ্ছা, অফার না প্রতিবারে তো অফার দেন, Delivery charge free.
ওটা হলে দুটা নিলে আপনার ফ্রি। জি, ফ্রি।
ওকে, এখান থেকে যে কোনো দুইটা, যে কোনো সাইজের নাকি, ছোট হোক বড় হোক, যে কোনো দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, বড় দুইটা নিলে ডেলিভারি চার্জ জি, আজীবন, আজীবন।
এটা কি আজীবন থাকবে নাকি আপনাদের এই অফারটা?
জি।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।